আপনাদের সকলকেই সুস্বাগতম আরও একটি নতুন ভিডিওতে। দর্শক বন্ধুরা, আপনারা সকলে জানেন আমি দেশের বাজারে স্বর্ণের দাম বাড়লে অথবা কমলে তা আপনাদের জানিয়ে দিই। প্রতিদিনের মতো আজকেও জানিয়ে দেব দেশের বাজারে স্বর্ণের দাম এই মুহূর্তে কত চলছে। গত 15ই নভেম্বর দেশের বাজারে স্বর্ণের দাম বাড়িয়ে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বাংলাদেশ জুয়েলার্স সমিতি তথা Bajus. নতুন দামে স্বস্তি ফিরেছে স্বর্ণপ্রেমীদের মধ্যে। তো চলুন আমরা দেখে নেই নতুন প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী কত কমলো স্বর্ণের দাম। দাম জানার আগে আপনার কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে, সম্পূর্ণ ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন। আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। চ্যানেলটিতে আপনি যদি প্রথম ভিডিও দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ স্বর্ণের বাজারে এরকম নিত্য নতুন সব খবর আসবে যা আপনার পরবর্তীতে অনেক কাজে দিবে। তো চলুন শুরু করি। প্রথমেই চলেন দেখে নিই দেশের বাজারে এক ভরি স্বর্ণের দাম বর্তমানে কত রয়েছে। হলমার্কযুক্ত 22 ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম রয়েছে 1,34,509 টাকা। হলমার্কযুক্ত 21 ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম রয়েছে 1,28,397 টাকা। হলমার্কযুক্ত 18 ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম রয়েছে 1,10,062 টাকা এবং ট্রেডিশনাল মেথড অর্থাৎ সনাতন পদ্ধতিতে এক ভরি স্বর্ণের দাম রয়েছে 90,233 টাকা। আপনি যদি 2 আনা স্বর্ণ দিয়ে গহনা বানাতে চান তাহলে দেখে নিন দেশের বাজারে 2 আনা স্বর্ণের দাম এই মুহূর্তে কত চলছে। হলমার্কযুক্ত 22 ক্যারেটের 2 আনা স্বর্ণের দাম রয়েছে 16,814 টাকা। হলমার্কযুক্ত 21 ক্যারেটের 2 আনা স্বর্ণের দাম রয়েছে 16,050 টাকা। 18 ক্যারেটের 2 আনা স্বর্ণের দাম রয়েছে 13,758 টাকা এবং সনাতন পদ্ধতিতে 2 আনা স্বর্ণের দাম রয়েছে 11,279 টাকা। আপনি যদি এই মুহূর্তে আপনার কাছে থাকা এক ভরি স্বর্ণের গহনা বিক্রয় করতে চান তাহলে বাজারে যত করে বিক্রয় করতে পারবেন। হলমার্কযুক্ত 22 ক্যারেটের এক ভরি স্বর্ণের গহনা বিক্রয় করলে পাবেন 1,14,333 টাকা। হলমার্কযুক্ত 21 ক্যারেটের এক ভরি গহনা বিক্রয় করলে পাবেন 1,09,137 টাকা। হলমার্কযুক্ত 18 ক্যারেটের এক ভরি স্বর্ণের গহনা বিক্রয় করলে পাবেন 93,552 টাকা এবং সনাতন পদ্ধতিতে এক ভরি স্বর্ণের গহনা বিক্রয় করলে পাবেন 76,698 টাকা। বিশেষ দ্রষ্টব্য, স্বর্ণালঙ্কার ক্রয় এবং বিক্রয়ের ক্ষেত্রে ভরি প্রতি 7,204 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 10,000 টাকা পর্যন্ত মজুরি ধার্য করেছে বাংলাদেশ জুয়েলার্স সমিতি বা Bajus এবং সর্বক্ষেত্রেই 5% করে ভ্যাট প্রযোজ্য হবে। দর্শক বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। সম্পূর্ণ ভিডিওটিতে আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।